11টা 12টা পর্যন্ত ঘুমাই। এখন একটা মোর পিসফুল এবং আরেকটু অন্যরকম। প্রত্যেক ফ্লোরে গিয়ে গিয়ে বেল বাজাতাম আর বলতাম সালামি। সহজ এবং একটু শর্টকাট। তিনটা নতুন নাটক আসবে। আমি জানি আমি অনেক দিন আসলে নতুন নাটক আমার দর্শকদের উপহার দিতে পারিনি। সো তিনটা নাটক আসবে, তিনটা ভিন্ন ভিন্ন জনরার তিনটা সুন্দর সুন্দর নাটক আসবে ইনশাল্লাহ। 11টা 12টা পর্যন্ত ঘুমাই, কারণ আগের দিন চেষ্টা করি কিছু একটা রান্না করে ফেলার আগের দিন রাতে। সো 11টা 12টা পর্যন্ত ঘুমাই এবং এরপরে আসলে ফ্যামিলির সাথে সময় কাটাই, অ্যান্ড then রাতে হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে সময় কাটাই। ছোটবেলায় আমি সবসময় চট্টগ্রামে ঈদ করতাম। আমার বাবা মা সবাই, মানে আমার নানা বাড়ি দাদা বাড়ি সবাই মিলে আমরা আসলে একটা বিশাল মানে ঈদ উদযাপন করতাম, সেই সাথে অনেক সালামিও পেতাম। এখনকার ঈদটা আসলে একদমই মানে অন্যরকম হয়ে গেছে। বলবো না যে মানে মানে অন্যরকম খারাপ, মানে এখন একদম ডিফারেন্ট। মানে ছোটবেলায় ছিল অনেক মানে ফ্যামিলি সবার সাথে, মানে হিউজ ক্রাউড থাকতো, মানুষ থাকতো, সো এক ধরনের উদযাপন ছিল। এখন একটা মোর পিসফুল এবং আরেকটু অন্যরকম একটা সেলিব্রেশন। হ্যাঁ, আমি অনেক সময় যেটা করতাম, আমার নানু বাড়ি দাদু বাড়িতে আমি হচ্ছে এরকম মানে তাদের বাসা, মানে আমার নানুর বাসা ছিল মনে হয় 4 অথবা 5 তালা, আর আমার দাদু বাড়ি ছিল মানে দাদু বাসা ছিল 2 অথবা 3। মানে আমি হচ্ছে প্রত্যেক ফ্লোরে গিয়ে গিয়ে বেল বাজাতাম আর বলতাম সালামি, বেল বাজাতাম আর বলতাম সালামি। সো এখন তো সালামি খুব কম পাওয়া হয়, এখন তো রিভার্স হয়ে গেছে, এখন সালামি দিতে হয়। কালাভুনা এবং শাহি টুকরা। আমি আসলে সবসময় ডেজার্ট টাইপের কিছু একটা হয়তো রান্না করি, মানে যেটা খুব সহজ এবং একটু শর্টকাট। সো কোনো না কোনো প্রতিবার নতুন নতুন ডেজার্ট ট্রাই করা হয়।